আমাকে এক কেজি ডিম দেন তো।
আপু কি আমার লাগে মজা লইতেছেন?
না, মোচা কেন নিব?
ডিম কি আর কেজি ধরে হয়? ডিম তো হয় আলি ধরে। ধরেন ষাটটা এক আলি, আপনার কয় আলি দিব?
আমাকে দুই হালি দেন তাহলে।
ঠিক আছে। আর কিছু দিব?
হ্যাঁ, দুই হালি ডিমের সাথে আপনি আমাকে দুই হালি আলু দেন।
আপা আলু কেজি ধরে হয়, কেজি ধরে, আলি ধরে হয় না। এক কেজি আলু দেই?
আচ্ছা দেন, এক কেজি আলু দেন।
আপু আর কি দিব?
আর এক কেজি ডাটা দেন।
আপা ডাটা কেজি ধরে হয় না, মুড়ি ধরে হয়, মুড়ি ধরে। ধরেন এক মুড়ি বিশ টাকা, এই মুড়ি বিশ টাকা দিব?
দেন, এক মুঠি দেন। আর এক মুঠি তেল দেন।
আপা কেমনে বুঝাইতাম, তেল তো আপা মুড়ি ধরে হয় না, মুড়ি ধরে দিলে তো তেল পড়ে যাবে। তেল হয় লিটার লিটার, মানে এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার। এক লিটার দিব?
দেন, এক লিটার তেলের সাথে আমাকে এক লিটার ফুলকপি, এক লিটার লাউও দেন।
আপা কেমনে আপনারা বুঝাই, ফুলকপি আর পিস, লিটার না পিস, পিস।
আপনি ওই একটা পিস ই দেন, ফুলকপি দেন।
ফুলকপি
লাউ কি পিস না লিটার?
লাউ পিস।
তাহলে লাউ একটা দেন।
আর কোনো লিটার কেজি মুড়ি লাগবে আপনার?
না, আর কিছু লাগবে না। এই এদিকে
কি স্যার
কেনাকাটা শেষ, এবার এগুলো মাথায় তোল, বাসা নিয়ে যাব।
আপনি তো ভুলে গেছেন ম্যাডাম, দাবার খেলা উল্টায় গেছে। আপনি অন সুন্দর মতো হাতে নিবেন না মাথায় নিবেন আমার জানা দরকার নাই। আপনি নিয়ে আসবেন, আমি পিছিয়ে পিছিয়ে আমু। সোজা সোজা, আর তাড়াতাড়ি আসতে হইব তো। বাজার রাস্তায় গেলে গা সোজা, তাড়াতাড়ি আটেন নাকি?
হাঁটেন তাড়াতাড়ি।
এই তোমার পিছে পিছে আসতেছিস কেন? আমি একাই যেতে পারবো, তোর আশা লাগবে না, যা।
ম্যাম সাহেব আপনার মধ্যে ভুলে যেতেছেন, আমি যখন আপনার বাড়িতে কাজ করতাম তখন এরকম বাজার লয়ে আমি মাথার মধ্যে লয়ে লয়ে হাঁটতাম, আর আপনার বাবা পিছে পিছে গল্প করতে করতে হাঁটতো। এখন আপনি আমার বাড়ির কাজের মায়া, এখন আপনি বাজার লয়ে হাঁটবেন আর আমি পিছে পিছে গল্প করবো।
তুই যে কাজগুলো আমার সাথে করতেছিস না, খুবই অন্যায় করতেছিস। আমার প্রপার্টি আত্মসাৎ করে সেটা ফিরিয়ে দেওয়ার নাম করে আবার আমাকেই ট্র্যাপে ফেলছিস। তোর কি মনে হয় এগুলো আমি বুঝি না?
ম্যাডাম কিছু পাইতে হলে তো কিছু দিতে হয় নাকি? আপনি দশ কোটি টাকা সম্পত্তি ফেরত পাইতে যাইতেছেন, বুঝতেছেন না? একটু তো মেহনত আপনার করানো লাগবে, একটু তো চ্যালেঞ্জের মোকাবেলা করবেন নাকি? এটা তাড়াতাড়ি লন, বাড়ি যা রান্ধন লাগবো, দেরি হয়ে যেতেছে, লন। আরে কত বড় সাহস, হাট।
মা তুমি কি রান্না করতেছো? হ্যাঁ হে মা তুমি কি করতেছো? হ্যাঁ সরো আমি করে দিই। হ্যাঁ
আপনার করা লাগবে না, আমি পারবো। আপনি যান, আপনার শয়তান ছেলেকে গিয়ে বুঝান।
হায় হায়, ও মাসুদ, মাসুদ, আরে তাড়াতাড়ি এদিকে এসে দেখা যা। এ মাইয়া কি করতেছে? হ্যাঁ আস্তা চাল ডাল লবণ পেঁয়াজ কাঁচামরিচ আস্তা আস্তা দিতেছে। আয় মাসুদ।
ওমা কি হইছে?
হ্যাঁ
আমি চিল্লাতেছো কি লিগা?
দেখ মাইয়া কি করতেছে। হ্যাঁ ওইটা খাইলে না তো ইন্না লিল্লাহ সব উপরে উঠে যাবে গা, নামবো না নিচে। তাড়াতাড়ি রান্নাটা বন্ধ করতে কহ।
তুমি একটু চিন্তা করতেছো কি লেগা? ম্যাম সাহেব এগুলো রান্না করতেছে, ম্যাম সাহেব রেখা আমু, কোনো সমস্যা নাই।
বয়ে গেছে আমার এগুলো খাওয়া। কাদির আঙ্কেল, আমাদের তিনজনের জন্য অনলাইনে খাবার অর্ডার করেন তো।
অনলাইনে খাওয়ান দেবো। আপনি শ্বশুর বাড়ির এলাকা না? শ্বশুর আপনার লাগে অনলাইনে দোকান খোলা বয়ে থাকবো, মোবাইলে টিপ দিবেন আর খাওয়া নাই পড়বো নাকি? দেন অর্ডার দেন।
আম্মা আপনি ওঠেন, আমি সুন্দর করে রান্না করে দিতেছি। আমি খুব সুন্দর করে করবো, আপনি কিন্তু খাইতে পারবেন মজা করে।
কি লিগা মা? যার কাম হ্যাঁ করবো।
চুপ, যার কাম হ্যাঁ করবো না, ওর কাম শিখাইছি আমি যে যার কাম হ্যাঁ করবো। আগে কামটা শিখাই নেই, তারপর তো যত মন চায় তত কাম করিস। হ্যাঁ মামুনি মা উঠে উঠে আয় দাঁড়ান দাঁড়ান।
এই আম্মা তুমি হেনে বইসো, এই যে দাও কেমনে করে আমি তোমারে দেখাই। হ্যাঁ ইয়াটা কই রে?
এটা কোনো কথা হইলো? আপনি এই বাড়িতে কাজের মেয়ে হইছেন, আপনি থাকতে এখন আমার মা রান্না করা লাগে? আরেকবার খালি যদি দেখছি না, চুক্তি বাতিল করে দিমু। দশ কোটি টাকা সম্পত্তি তো দূরে থাক, দশটাও দিতাম না। ভালো লাগে না কিছু না। বাজারে গেলাম আমি।
ওর কথা বাদ দাও, দাও কেমনে রাঁধতে হয়। এই যে
স্যার কি এখানেই ঘুমাবেন?
হুম, কতদিন টিনের ঘরে ঘুমাইনি। আহা, আমার ছেলেবেলা তো গ্রামের বাড়িতে কেটেছে। আজ এমন একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন আমি শৈশবে ফিরে এসেছি। আমি এখানেই ঘুমাবো।
আর আমি?
ম্যাম সাহেব আপনি একটা কাম করেন, ওই যে মার লগে বিছানায় জায়গা আছে, আপনি এনে যা শুয়ে পড়েন।
হ্যাঁ মা, তুমি আমার লগে এসে ঘুমো, আসো।
ইম্পসিবল। আমি লাইফে কখনো এসি রুম ছাড়া ঘুমাই নাই, আর আমি নাকি এরকম একটা ময়লা চৌকিতে ঘুমাবো, এটা কখনোই সম্ভব না। কাদের আঙ্কেল, এখানে কি আশেপাশে কোনো হোটেল আছে?
হ আছে তো। আপনি শ্বশুর জানতো যে আপনি কোন একদিন এই গ্রামে আইবেন, তখন আপনি হোটেল খুঁজবেন, এর লেগে আপনার লেগে একটা এসিওয়ালা হোটেল বানায় রেখে গেছে। যান হেনে যা ঘুমান।
আহা, যাবা তুই ওখানে গিয়ে শুয়ে পড়, দু চার দিন শুলেই অভ্যেস হয়ে যাবে। এটা তোর বাপের বাড়ি না যে এসি লাগানো থাকবে। যা।
তুমি চুপ করো, আজকে তোমার জন্য আমার এই অবস্থা।
এই ম্যাম সাহেব, এটা আপনার বাসা না, এটা আমার বাড়ি। এই জায়গাতে আমার ইশারার বাইরে উল্টাপাল্টা কিছু একটা খবর হয়ে যাবে কিন্তু।
ওকে ফাইন, আমি গাড়িতে গিয়ে ঘুমাচ্ছি।
সাইমা,
স্যার আমি কোথায় ঘুমাবো স্যার?
আমার মাথার উপরে ঘুমান। এই যে পাশে সিট আছে, বালিশ রাখা আছে, এখানে এসে ঘুমিয়ে পড়ুন।
এই কি রে, কি হয়েছে?
এ কি ম্যাডাম, আপনার গাড়িতে ঘুমাচ্ছিলেন?
হ ম্যাম সাহেব, আপনি তো গাড়িতে ঘুমাইতেছিলেন, এই মাঝরাতে কি ঘরে আইছেন আমার সর্বনাশ করানোর লেগা?
চুপ স্টুপিড, তোর সর্বনাশ আমি কেন করতে যাবো? বাইরে ভয় লাগছিল বলে এখানে এসে শুয়েছি, আর তুই চিৎকার করছিস কেন?
আ বুঝছি তো মা, তুমি আইস তো এসে আমার লগে ঘুমাও, তো অনেক হয়েছিলাম। আহ
যান ম্যাম সাহেব, মায়ের লগে বিছনায় যায় ঘুমান যান। আপনার কপাল ভালো, আপনি কাজের মাইয়া মালিকের মায়ের লগে শোনার জায়গা পাইতেছেন। যান।
যা শুয়ে পড় যা। হ্যাঁ শুয়ে যান।
খালু, ও খালু, ও খালু, খালু শুনতেছেন?
হ্যাঁ
খালু আমি তো সকাল সকাল একটা কাণ্ড কাটায় ফেলাইছি, দেখবেন নাকি?
কি হয়েছে?
ম্যাম সাহেবরে সকাল সকাল গোয়াল করে পাঠাইছি গরুর গোবর পরিষ্কার করানোর লেগা, দেখবেন?
কি বলো,
হ খালু,
চলো তো দেখি।
আয়েন আয়েন।
হ্যালো
হ্যালো সাইমা, কোথায় তুই? কতদিন ধরে তোর কোনো খোঁজ খবর নাই।
আমি একটা মিটিং এ আসছি ঢাকার বাইরে, চিটাগংয়ে। চিটাগংয়ে।
কি বলিস, এত দূরে? আমি ভাবলাম আমাদের উপর রাগ করলি কিনা।
না না, রাগ করবো কেন, কোনো সমস্যা নাই। আমি ঢাকায় এসে তোদের সবার সাথে মিট করবো না, তুই একদম চিন্তা করিস না। আর আমি এখানে খুব চিল আছি।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।
হ ম্যাডাম ঠিক আছে, এরকম ভাবে সিল মোড়ে কাজ কাম করবেন তাহলে মন ভালো থাকে।
ইয়েস।
বাবা।
না ঠিক আছে, তাহলে তুই ঠিক মতো কাজটা কর মা, আমি একটু গ্রামটা ঘুরে দেখে আসি। হ্যাঁ।
হ খালু যান, আপনি চিন্তা করেন আমি আছি। ওই দেন আরেকটা গরু লেতা দিছে, ওইটা পয়সা করেন, খারাপ নাইতাছি। এই সহজ জিনিসটা বোঝেন না, ওইদিকে যান ওইদিকে যান, আরো যান আরো যান, আরে গুতা দিব না যান, আমাকে লালু অনেক ভালো আছে, যান ওইদিকে যান। ওই যে ওটা লন, ওটা লন, ব্যথা লন। ওইটা গুতা দেন, গুতা দিয়ে তোলেন, ভালো মতো তোলেন।
মাসুদ, তুই একটা পশুর চেয়েও জঘন্য। একটা মানুষকে দিয়ে কেউ ওগুলো পরিষ্কার করায়?
ম্যাডাম গত বছর থার্টি ফার্স্ট নাইটে আমার লগে কি করছিলেন মনে আছে? সব বন্ধু মিলা কত উল্টা পাল্টা কত কিছু খাইলেন, তারপর সবতে মিলা বমি করলেন, হেরি সবকিছু আমার দিয়ে আপনারা পরিষ্কার করাইছিলেন, তখন আমরা মানুষ মনে হয় নাই?
বমি আর গোবর এক হইলো? আর আমি তখন কোটিপতি ছিলাম, আর তুই একটা গরিব ছিলি।
আর এখন এখন আমি কোটিপতি আর আপনি গরিব, ওই জন্য গোবর পড়ে রয়েছে, তাড়াতাড়ি তোলেন।